আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। যারা এসএসসি 2024 সালে পাশ করছেন এবং কি জিপিএ 5 পাইছেন, আর তাদের শিক্ষাবৃত্তির জন্য আবেদন কিভাবে আপনি নিজে নিজে করবেন আপনার ফোন থেকে এবং কি ল্যাপটপ থেকে, তা থাকতেছে আজকের ভিডিওতে। আর আবেদন কবে থেকে শুরু, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, আবেদন করতে কত টাকা প্রযোজ্য, সেই বিষয়টা সম্পূর্ণ ভিডিওতে থাকতেছে A to Z। আর আপনি কিভাবে আবেদন করলে আপনি সিলেকশন হবেন অর্থাৎ শিক্ষাবৃত্তি পাবেন, এই বিষয়টা সম্পূর্ণ থাকতেছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি একটু গুরুত্ব সহকারে দেখা লাগবে A to Z, তাহলেই মূলত কেবল নিজের ফোন থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। প্রথমে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক কর্তৃক শিক্ষাবৃত্তির আবেদন তারা প্রতি বছর দিয়ে থাকে। তো এসএসসি আর এইচএসসি যারা জিপিএ 5 পাইছে এবং কি অনগ্রসর গ্রামীণ অনগ্রসর অঞ্চলে অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান থেকে 4.83 পাইছে, তারা মূলত এই ডাচ বাংলা স্কলারশিপ অর্থাৎ শিক্ষাবৃত্তিতে আবেদন করতে পারবে। তো আমরা মূলত প্রথমে দেখব যে গুরুত্বপূর্ণ তারিখসমূহ, আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং কি আবেদন কবে থেকে চলবে। তো গুরুত্বপূর্ণ এই কারণে যে তারিখগুলো যদি আমরা মনে রাখি তাহলে আমাদের সবকিছু আবেদন করতে সুবিধা হবে। তো আমরা প্রথমে যে কাজটা করব, তাদের ওয়েবসাইটে চলে যাব। তাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তাও আমি দেখাই দিই। এই যে app.dutchbanglabank.com/dbbl scholarship/। তো এই ওয়েবসাইটে মূলত আসলে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে সুন্দর করে একটা আর নোটিশ বোর্ড তারা দিয়ে রাখছে, আবেদনের যোগ্যতা, বৃত্তির পরিমাণ, সময়কাল এবং কি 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 কাগজপত্র লাগবে। আশা করি এই বিষয়গুলো আমি আর না দেখাই। তো আমি জাস্ট শুধু আবেদনের তারিখ এবং কি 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 ডকুমেন্টস লাগবে এই বিষয়গুলো দেখাই। তো আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শুরুর তারিখ হচ্ছে 14 মে 2024 এবং কি আবেদন শেষ 8 জুন 2024 তারিখ অবধি। আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করতে এখন কি কি প্রয়োজন পড়বে সেই বিষয়টা আমরা দেখি। আবেদন মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, যা আমি ইতিমধ্যে বলছি। এবং কি আবেদন করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে। আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করা ছবি, আবেদনকারী পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি যারা এসএসসিতে দিবেন তা এসএসসি অথবা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। তো এই হচ্ছে আবেদন করতে কি কি আমাদের ডকুমেন্টস লাগবে আর কারা কারা আবেদন করতে পারবে, এখানে সুন্দর করে ডকুমেন্টস দিয়ে রাখছে। তো এখন আমরা মূলত যাব যে কিভাবে আপনি আবেদন করবেন। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আর সেখানে টাইপ বারে সার্চ করতে হবে আমাদের app.dutchbanglabank.com/dbbl scholarship। তো আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় দেই যে এই ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আর ভিডিওটি একটু লম্বা হবে, তো টেনে টেনে দেখবেন না। যদি আপনি নিজে থেকে আবেদন করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনার আর সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে এরকম ইন্টারফেস আপনার রিকোয়ারমেন্টগুলো পড়ার শেষে আপনি এই যে বাম সাইডে একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে অ্যাপ্লাই ফর এইচএসসি, এখানে অথবা গ্র্যাজুয়েশন স্কলারশিপ লেখা আছে। তো এর লেখা থাক, সমস্যা নেই। যারা এসএসসি দিবেন তারা এখানে ক্লিক করবেন। স্কলারশিপ এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে অ্যাপ্লাই নাও আছে এবং কি কবে থেকে আর কতদিন আবেদন চলবে এখানে সুন্দর করে কিন্তু দিয়ে রাখছে। তো এই হচ্ছে বিষয়। আর আবেদন আপনি কিভাবে করবেন, এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। অর্থাৎ এখানে আপনার পাঁচটা ধাপে আপনি সম্পূর্ণ করতে পারবেন। প্রথম ধাপে আপনার পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয় ধাপে আপনার এডুকেশন ইনফরমেশন, তৃতীয় ধাপে আপনার ফ্যামিলি ইনফরমেশন এবং চতুর্থ ধাপে স্কলারশিপ ইনফরমেশন এবং পঞ্চম ধাপে ফটো আপলোড। ফটো আপলোড কি কি ফটো আপলোড করবেন তা দেখতে থাকুন। প্রথমে যে বিষয়টা আছে যে অ্যাপ্লিক্যান্টস নাম, যে আবেদন করবে তার নাম এখানে ক্লিক করবেন এবং ডেট অফ বার্থ, তার জন্মসাল দিবেন এবং ফাদার্স নেম, তার বাবার নাম দিবেন। বাবা জীবিত হলে, বাবা জীবিত না থাকলে বা বাবার নাম এর পরিবর্তে যেটা জিনিস দিতে হবে। তারপর এখানে আছে ফ্যামিলি মেম্বার্স এবং কি একটু নিচে আসলে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা দিবেন এবং পার্মানেন্ট হোম ডিস্ট্রিক্ট, আপনার কোন জেলা সেটা সিলেক্ট করবেন এবং আপনি কি নিজ বাড়িতে থাকেন না আপনি কি নিজ বাড়িতে থাকেন না ভাড়া বাড়িতে থাকেন সেটা সিলেক্ট করবেন এবং কি আপনার টাইপ অফ হাউস, অর্থাৎ আপনার বাড়ি দালান কোঠা না টিনের কোঠা ইত্যাদি সিলেক্ট করবেন। তারপরে আছে are you physical changes, অর্থাৎ আপনি কি কোনো প্রতিবন্ধী, যদি প্রতিবন্ধী থাকেন তাহলে ইয়েস দেবেন, আর যদি না থাকেন তাহলে নো দিবেন। এরপরে আসি যে এখানে উপরে দিয়ে জেন্ডার, আপনি কি পুরুষ না মহিলা। তো মোবাইল নাম্বার আপনার কানেক্ট মোবাইল নাম্বার দিবেন এবং কি মাদার্স নাম দিবেন এবং টোটাল আর্নিং মেম্বার্স, অর্থাৎ আপনার পরিবারে কতজন আর্ন করে সেই বিষয়টা দিবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। তারপর পার্মানেন্ট হোম উপজেলা, আপনার কোন উপজেলা দিবেন এখানে সিলেক্ট করে আপনার সব উপজেলা থাকবে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী। তো ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, আর যদি না থাকে নাও দিতে পারেন। তো ল্যান্ড, আপনার জমি কতটুকু, অর্থাৎ আপনাদের বাসায় যেটুকু মানে আছে বাসা জুড়ে সেই জমির পরিমাণ দিবেন, দিয়ে নেক্সট অপশনে চাপবেন। নেক্সট অপশনে চাপার পর আপনার এখানে এডুকেশনাল ইনফরমেশন থাকবে। তো এডুকেশনাল ইনফরমেশন অর্থাৎ অবশ্যই আপনি যেহেতু এসএসসি পরীক্ষার্থী, এসএসসি চাপবেন, দিয়ে পাসিং ইয়ার সিলেক্ট করবেন এবং কি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর পাসিং ইনস্টিটিউট দিবেন এবং CGPA without four subject CGPA দিবেন এবং সিজিপিএ উইদাউট ফোর সাবজেক্ট এটাও সিলেক্ট করবেন এবং সিজিপিএ টোটাল সিজিপিএ সেটা সিলেক্ট করা থাকবে। দেন এপাশে আপনি কোন গ্রুপের, বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে গ্রুপের হবেন সেই গ্রুপ সিলেক্ট করবেন। তারপরে বোর্ড দিবেন, দিনাজপুর বোর্ড, যে বোর্ডের আন্ডারে আপনি থাকেন। তারপর আপনার রোল নাম্বার দিবেন। তারপর আপনার প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, এটা নান টাইপ করা থাকবে, দিয়ে আপনি নেক্সট চাপবেন। নেক্সট চাপে আপনার 3 নম্বর ধাপে যে কাজটা করতে হবে যে ফ্যামিলি ইনফরমেশন স্ট্যাটাস, অর্থাৎ ফাদার স্ট্যাটাস, এখানে ফাদার স্ট্যাটাস যেটা হয় সেটা দিবেন। তারপরে মাদার্স স্ট্যাটাস যেটা হয় সেটা দিবেন এবং father's personal name, sorry professional name, কি প্রফেশনাল নেম সেটা সিলেক্ট করবেন। আর তারপর ফাদার্স ওনার কালচার ল্যান্ড, কতটুকু জমি আছে, father's collective land and taking, কতটুকু জমির পরিমাণ সেগুলো সিলেক্ট করবেন। ফাদার্স এডুকেশন, মাদার্স এডুকেশন কি ফাদার্স প্রফেশনাল টাইপ ইত্যাদি সকল কিছু সিলেক্ট করে একটু নিচে স্ক্রল করলে আপনার কিছু ইনফরমেশন দেখাবে যে মান্থলি ইনকাম কত, আপনার বাবার মান্থলি ইনকাম কত, দিয়ে আপনি নেক্সট অপশন চাপবেন। দিয়ে নেক্সট অপশন চাপার পর আপনার স্কলারশিপ ইনফরমেশন, অর্থাৎ আপনি কোনো ইনফরমেশন, অর্থাৎ কোনো আপনি কোনো থেকে কোনো উপবৃত্তি পাচ্ছেন কি না সেই বিষয়টা সিলেক্ট করবেন। যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস, আর যদি না পেয়ে থাকেন তাহলে নো। এবং কি do you have brother, আপনার কি কোনো ভাই আছে, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। দিয়ে সর্বশেষ স্টেপ অর্থাৎ আপনার ফটো আপলোড করার পালা। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা যে allow file type is JPG, অর্থাৎ ম্যাক্সিমাম ফাইলের সাইজ হতে হবে 150 KB। Please keep longer is in size as much as possible, অর্থাৎ লঙ্গেস্ট সাইজ কোনোভাবে এখানে সাপোর্ট করবে না। তো your photo, আপনার ফটো যে অ্যাপ্লিক্যান্ট মানে যে অ্যাপ্লিকেশন করবে তার ফটো দিতে হবে। তারপর your father আর তার বাবার ফটো দিতে হবে, your mother তার মায়ের ফটো দিবে, এবং your SSC marksheet, অর্থাৎ এসএসসি মার্কশিট এটা সিলেক্ট করবেন এখানে, এবং কি এসএসসি টেস্টিমোনিয়াল অর্থাৎ প্রশংসাপত্র এখানে দিয়ে এখানে ক্যাপচার কোড পূরণ করবেন। এই ক্যাপচার কোডটা এখানে দিয়ে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে একটা পিডিএফ দিবে, সেই পিডিএফ আপনি যত্ন সহকারে রেখে দিবেন। এবং কি এই তারিখ অনুযায়ী, কোন তারিখ অনুযায়ী তারা একটা গুরুত্বপূর্ণ তারিখ দিছে, সেই তারিখ অনুযায়ী সেই ব্রাঞ্চে যেয়ে কাগজপাতি জমা দেবেন। তো যাক, নির্ভয়ে নির্ভুলভাবে আপনি কিভাবে আবেদন করতে শিখলেন তা থাকলো আজকের এই ভিডিওতে। তো আশা করি কোথাও সমস্যা হওয়ার কথা না, আর যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আর এরকম আপডেট ইনফরমেশন পেতে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকতে পারেন। তো চ্যানেলটির সাথে থাকতে পারেন বলতে কি, যে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বেল আইকন বাজিয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন নিয়ে, আপডেট কোনো ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।